মনে করেন 1-1.5 লাখ টাকা আমি বিক্রি করতে পারবো এই দুই তিনটে ক্ষেত মিলিয়ে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে তো অনেক।
হ্যাঁ, অনেক মোটামুটি ভালো।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাইজান, এখানে কি করেন?
ভাই এখানে এই যে মূলে চাষ করছি তো মূলে দেখতেছি।
ও, মূলার এবার ফলন কেমন?
ভাই মূলের ফলন তো আল্লাহর রহমতে খুব ভালো।
আমার মনে হয় এগুলো বেশিরভাগ সার দিচ্ছেন, যে সারে মানুষের ক্ষতি করার জন্য কাজ করে। হ্যাঁ,
না ভাই, সার তেমন একটা দেই নেই, বিশেষ করে আমি এই গোবর সারটা দিছি বেশি, যেটা মনে করেন এই মানে গরু থেকে যেটা গোবর পাওয়া যায়, আমি ওই গোবর সারটা দিছি বেশি।
তাহলে বিষাক্ত সার কোনো কিছু দেন?
না না, এই ধরনের কোনো সার দেই নেই ভাই।
ও আচ্ছা, তো মূলার ক্ষেত্রে অনেক ভালো হচ্ছে।
ভাই মোটামুটি খুব ভালো, কিন্তু আমি এই শাকটা আর কিছুদিন গেলে উঠাবো।
আচ্ছা,
মনে করেন এটা শাকের সিজন যাইতেছে, এই শাকটা মানে কিছুদিন গেলে আমি উঠাবো, এটা বিক্রি করবো, এটার পরে আরো অন্য সবজি লাগাবো। এই কারণে একটু তাড়াতাড়ি তোলার চিন্তা ভাবনা করবো। আর এই যে এদিকে আমি এই যে পাট শাক লাগাইছি, পাট এই ক্ষেতটা মোটামুটি ভালো হবে। এটা পাট শাকও আস্তে আস্তে ধীরে ধীরে বড় হবে। এইগুলো এই যেখানে দেখতেছেন এই সব
পাট শাক তো ভালো হয়নি, পাট শাক তো তেমন সুন্দর হয়নি আর কি।
ভাই মনে করেন এটা অসময় আমি পাট শাক ই করছিলাম, লাগাইছিলাম, তো এই কারণে এই পাট শাকটা হয় না
ও আচ্ছা আচ্ছা, যাই হোক, আপনার এই মূলো শাক বিক্রি করে কত টাকা আসতে পারে?
একটু, তারপরে চলবে। ভাই মূলা শাক এইখানে আমার দুই তিনটে মূলা শাক ক্ষেত আছে। তা মূলা শাকে তা মোটামুটি ভালো, মনে করেন 1-1.5 লাখ টাকা আমি বিক্রি করতে পারবো এই দুই তিনটে ক্ষেত মিলিয়ে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে তো অনেক।
অনেক মোটামুটি ভালো। তা দেখি সামনে এই মূলা শাক তুলিয়ে আর অন্য একটা ক্ষেত লাগাবো। আর
ও আচ্ছা আচ্ছা, তো এই যে নিচে একটা পুকুরের মতো দেখা যাচ্ছে, আপনি তো এখানে মাছ চাষও করতে পারেন।
না, পুকুরে মাছ চাষ করি না, এখানে আশেপাশে যে গ্রামের মানুষ আছে এই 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 পুকুরে তারা মাছ টাছ ধরে। এটা মনে করেন ধরতে গেলে যে পারে সেই মাছ ধরে।
ও আচ্ছা, তো সব মিলিয়ে আপনি ভালোই আছেন।
তা আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়।
আচ্ছা, তো যাই হোক, আপনি যে কোনো কিছু চাষ করেন, যাই করবেন, এগুলোতে সার দেবেন না, বিষাক্ত জিনিস দেবেন না, যেহেতু মানুষ খায়।
না ভাই, আমি বিষাক্ত কোনো জিনিস দেই না, ওষুধ দেই না, কিছু দেই না। আমি হয়তো হ্যাঁ সার জিনিসটা দেই, যেটা দোকানে পাওয়া যায় সার, ওই সারগুলো দেই, কিন্তু আমি কোনো মানে যেটা মানুষ খাইলে ক্ষতি হবে এই জিনিসটা আমি ব্যবহার করি না।
আচ্ছা, আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো।
তা ঠিক আছে ভাই,
তো আপনি সবসময় চেষ্টা করবেন কোনো ফরমালিন জিনিস আপনি কোনো জায়গায় ব্যবহার না করে একবারে মানে সুন্দরভাবে উৎপাদন করিয়ে মানুষের মাঝে বিক্রি।
ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, ভালো থাকবেন, ধন্যবাদ।
এটা ফ্যাক্টরি যায় কিনা রাখ।
কি জানি না, ওখানে নাম দেওয়া আছে।
গ্রুপ ফোরে ডিউটি করেন।
হ্যাঁ,
গ্রুপ ফোর ডিউটি করেন, সিকিউরিটি। খালি বাগান আর বাগান।
বুঝতে খাওয়া দাওয়া ভালোই হয়।
বিশাল জায়গা কিন্তু এটি।
হ্যাঁ, খাওয়া দাওয়া ভালো হয়। ও দেখতে কি ওটা পরে যায়।
এই যে প্রস্তুতি।